নমস্কার, আজকে আমি ডিসকাস করব ন্যাশনাল এন্ট্রান্স স্ক্রিনিং টেস্ট অর্থাৎ NEST এক্সামের ব্যাপারে। এই এক্সাম দেওয়ার মাধ্যমে তোমরা ভারতবর্ষের দুটো টপ রিসার্চ ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে পারো। একটা হচ্ছে NISER Bhubaneswar, NISER মানে National Institute of Science Education and Research, যেটা ভুবনেশ্বরে অবস্থিত উড়িষ্যায়, এবং আরেকটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জির আন্ডারে Centre for Excellence in Basic Sciences, অর্থাৎ এটাকে বলা হয় CEBS, এবং এটা মুম্বাইতে অবস্থিত। তোমরা খেয়াল করবে আমি আমাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের কেরিয়ার অপরচুনিটি নিয়ে ডিসকাস করি। সমস্ত কেরিয়ার অপরচুনিটি কিন্তু তোমাদের সকলের জন্য নয়। আজকের এই কেরিয়ার অপরচুনিটি হচ্ছে তাদের জন্য যারা ভবিষ্যতে সায়েন্টিস্ট হতে চায় অথবা গবেষণা করতে চায়, গবেষণামূলক কোনো পেশার সঙ্গে নিজেকে জড়িয়ে রাখতে চায়। আজকের এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। তো এই NEST এক্সাম দেওয়ার মাধ্যমে আমি যে দুটো ইনস্টিটিউটের কথা বললাম সেখানে তোমরা অ্যাডমিশন নিতে পারো, এবং সেখানে তোমাদের অ্যাডমিশন নেওয়ার পরে তোমাদের কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে বছরে প্রায় 80,000 টাকা করে ম্যাক্সিমাম। যেটা তোমরা মিনিমাম পাবে সেটা হচ্ছে 60,000 টাকা বছরে। এবং তোমরা যদি সামার ইন্টার্নশিপ করো, যেটা মানে হচ্ছে তোমরা যদি সামারের সময় যে ছুটিটা থাকে, যেরকম ধরো 1 মাস বা 1.5 মাস, সেই সময় অন্য কোনো রিসার্চ ইনস্টিটিউটে বা অন্য কোনো ইউনিভার্সিটিতে গিয়ে রিসার্চের মতো কোনো কাজে পার্টিসিপেট করো কোনো প্রফেসরের সাথে বা কোনো রিসার্চের স্টুডেন্টসদের সাথে, তাহলে এক্সট্রা 20,000 তোমরা কিন্তু পেতে পারো। অর্থাৎ ম্যাক্সিমাম তোমরা বছরে 80,000 টাকা ফেলোশিপ হিসাবে পেতে পারো। এছাড়াও এই যে কোর্সগুলো, এটা তোমাদের ইন্টিগ্রেটেড মাস্টার্স ডিগ্রিটা কমপ্লিট করিয়ে দেয়, এবং এই মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করার পর তোমরা তো পিএইচডি করতেই পারো, সেটা দেশে অথবা দেশের বাইরে যে কোনো জায়গায় যেখানে তোমরা রিসার্চ করতে পারো। এছাড়াও তোমরা যদি টপ কিছু স্টুডেন্টসদের মধ্যে আসো এই প্রোগ্রামগুলোর মাধ্যমে, তাহলে তোমাদের কিন্তু ডাইরেক্ট ইন্টারভিউতে বসার সুযোগ পাবে বার্কের ট্রেনিং স্কুলের যে অ্যাডমিশন টেস্ট হয় সেখানে। বার্কের ট্রেনিং স্কুল মানে কি? বার্ক অর্থাৎ ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে সায়েন্টিফিক অফিসার হওয়ার জন্য একটা ট্রেনিং স্কুল হয়, যেখানে অ্যাডমিশন নেওয়ার জন্য তারা একটা রিটেন এক্সাম নেয়, যে এক্সামের মাধ্যমে যেটাকে বলা হয় OCES DGFS, এই এক্সামিনেশন দেওয়ার মাধ্যমে তোমরা কিন্তু ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাও সেই ট্রেনিং স্কুলে। এছাড়াও সেই ট্রেনিং স্কুলের যাওয়ার জন্য গেট এক্সামিনেশন দেওয়ার মাধ্যমেও কিন্তু ট্রেনিং স্কুলে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাওয়া যেতে পারে। কিন্তু তোমরা যারা এই যে CEBS Mumbai অথবা NISER ভুবনেশ্বরে অ্যাডমিশন নেবে, তাদের জন্য এই এক্সামিনেশনটা অর্থাৎ BARCর OCES DGFS বা গেট এক্সামিনেশন দেওয়ার মাধ্যমে যে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পায় বাকি স্টুডেন্টরা, সেই এক্সামিনেশনটা তোমাদের কিন্তু দিতে হবে না। তোমরা যারা CEBS Mumbai অথবা NISER ভুবনেশ্বরে একটু ভালো স্কোর করবে তোমাদের বিএসএমএস এর মাধ্যমে, তাদের কিন্তু ডাইরেক্ট ইন্টারভিউ দেওয়ার সুযোগ তোমরা পাবে তার মাধ্যমে, এবং এই ইন্টারভিউ কোয়ালিফাই করার মাধ্যমে তোমরা কিন্তু ডাইরেক্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে সায়েন্টিফিক অফিসার হিসেবে রিক্রুটেড হতে পারো। তো এটা হচ্ছে তোমরা যারা জব খুঁজছো তাদের জন্য একটা ভালো জব অপরচুনিটি, এবং তোমরা যারা এখানে রিক্রুটেড হবে না তাদের জন্য কিন্তু পুরো পৃথিবীর দরজা খোলা আছে। যারা গবেষণামূলক কাজ করতে চাও তাদের জন্য কিন্তু এই দুটো ইনস্টিটিউট একদম টপ লেভেলের ফ্যাকাল্টিদের মাধ্যমে তোমাদের সায়েন্টিফিক মেন্টালিটি তৈরি করার চেষ্টা করেন, এবং তোমরা একদম একটা খুব ভালো এনভায়রনমেন্টে নিজেদের গবেষণামূলক কাজ করার সুযোগ পাবে। তো চলো আর দেরি না করে আমরা আজকে নেক্সট এক্সামের কথা বলবো, তার এলিজিবিলিটির ক্রাইটেরিয়ার কথা বলবো, কিভাবে তার সিলেবাস পড়ার মাধ্যমে তোমরা এখানে চান্স পেতে পারো তার কথা বলবো, এবং কীরকম কাট অফ, কীরকমভাবে অ্যাডমিশন নেওয়া হয় ওখানে, সেই সমস্ত কথা, তার কি স্টাইপেন্ড সেটা তো আমি বললামই, এছাড়াও কি ধরনের ফিজ স্ট্রাকচার আছে সেটাও ডিসকাস করব। তো এই সমস্ত খুঁটিনাটি নিয়ে ডিসকাস করব আজকে নেক্সট এক্সামে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক।
তোমরা সকলেই দেখতে পাচ্ছ ন্যাশনাল এন্ট্রান্স স্ক্রিনিং টেস্ট অর্থাৎ NEST এক্সাম নিয়ে আমরা এখন কথা বলবো। তো এর পারপাস হচ্ছে entrance exam for admission to 5 year integrated MSc program in basic sciences. সবার আগে তোমাদের এই কথাটা মাথায় রাখতে হবে, এটা কোনো মেডিকেল ডিগ্রি নয়, এটা কোনো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নয়, এটা কিন্তু একটা বেসিক সায়েন্সের ওপর ডিগ্রি, যেটা 5 বছরের ইন্টিগ্রেটেড এমএসসি। তার মানে তোমাদের একই সাথে বিএসসি এবং এমএসসি ডিগ্রি কমপ্লিট হবে 5 বছরের মাধ্যমে, ঠিক আছে? ইনস্টিটিউটস মানে কি, কোন কোন ইনস্টিটিউটগুলো প্রোভাইড করছে এই কোর্সটা, যেটা আমি অলরেডি বলেছি। একটা হচ্ছে NISER Bhubaneswar, একটা হচ্ছে UM DAE CEBS Mumbai. UM মানে কি? ইউএম মানে ইউনিভার্সিটি অফ মুম্বাই, এবং কন্ডাক্টিং বডি NISER এবং CEBS জয়েন্টলি এটা কন্ডাক্ট করে। এক্সাম লেভেল হচ্ছে ন্যাশনাল লেভেল এক্সাম এবং মোড হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ যেটাকে আমরা সিবিটি বলে জানি। এরপর আমরা একটু এই ইনস্টিটিউটগুলো নিয়ে ডিটেলসে না বললেও অল্প করে এখানে লেখা আছে, তোমরা দেখে নিতে পারো যে এই যে NISER Bhubaneswar, সেটা কি ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জির আন্ডারে একটা রিসার্চ ইনস্টিটিউট, যেটা বেসিক সায়েন্স এবং অ্যালাইড সাবজেক্টগুলোতে টিচিং এবং রিসার্চে ফোকাস করে, এবং এরা ডেলিভার করে high quality science education in vibrant academic settings, supported by distinguished faculties and strong international visitors program. মানে কি তোমরা বুঝতেই পারছো, যেরকমটা আমি বলছি, এটা একটা গবেষণামূলক পরিবেশ তৈরি করে, মানে বিখ্যাত প্রফেসরদের মাধ্যমে, ইন্টারন্যাশনাল ভিজিটিং প্রোগ্রামসের মাধ্যমে, এবং এই সমস্ত কিছুর মাধ্যমে একটা গবেষণামূলক যে পরিবেশ সেইটা এখানে তৈরি করা হয়। এরা অফার করে কি 5 বছরের ইন্টিগ্রেটেড এমএসসি প্রোগ্রাম, যেরকমটা আমি বললাম, বায়োলজিক্যাল, কেমিক্যাল, ম্যাথমেটিক্যাল এবং physical sciences. Student can also choose minor in related fields like computer science and mathematics. ঠিক আছে, এগুলো আরও ডিটেলসের জিনিস, তোমরা যারা ইন্টারেস্টেড তারা এই ওয়েবসাইটে গিয়ে অবশ্যই দেখতে পারো।
তো NISER ভুবনেশ্বরে 5 বছরের কোর্সটা কমপ্লিট করার পর যে ডিগ্রিটা তোমরা পাবে সেটা awarded by Homi Bhabha National Institute, বা যেটাকে বলা হয় HBNI, যেটা ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের ভেতরে অবস্থিত এবং ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জির আন্ডারে। তো এই হলো NISER ভুবনেশ্বরের কথা। এবং সিমিলারলি UMDAE CEBS এটাও কিন্তু অনেকটাই একই রকম। এটাও একটা কি autonomous centre for excellence in basic science under Department of Atomic Energy located at University of Mumbai, যেটা মুম্বাই ইউনিভার্সিটির মধ্যে অবস্থিত। এবং এটাও প্রোভাইড করে ভাইব্রেন্ট পোস্ট গ্র্যাজুয়েট এবং রিসার্চ এনভায়রনমেন্ট, যেটা আগেরটাও করে, এবং offers 5 years integrated MSc program in biological, chemical, mathematical and physical sciences. এছাড়াও কি এই ডিগ্রিটা প্রোভাইড করা হয় এই ইনস্টিটিউটে, সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ মুম্বাইয়ের মাধ্যমে, যেটা NISER ভুবনেশ্বরে প্রোভাইড করে HBNI, সেটাই CEBS এ প্রোভাইড করে ইউনিভার্সিটি অফ মুম্বাই, কারণ এটা ইউনিভার্সিটি অফ মুম্বাইয়ের আন্ডারেই অবস্থিত। এরপর চলে আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তোমরা কারা এই পরীক্ষাটা দিতে পারো এবং পরীক্ষায় চান্স পাওয়ার মাধ্যমে কারা অ্যাডমিশন নিতে পারো। তো who have cleared 12 standard, যারা ক্লাস 12 পাস করেছে প্রিভিয়াস 2 ইয়ার্স এবং কারেন্ট ইয়ার্স, মানে কি হতে পারে এই বছরে অথবা প্রিভিয়াস 2 ইয়ার্সেও যারা পাস করেছে তারাও কিন্তু এলিজেবল। এবং কি অ্যাটলিস্ট 60% মার্কস তোমাদের এগ্রিগেট থাকতে হবে ফর জেনারেল ক্যাটাগরি ক্যান্ডিডেট, এবং যারা এসসি, এসটি এবং অন্যান্য ক্যাটাগরিতে আছো তাদের জন্য 55% ওভারঅল মার্কস তোমাদের থাকতে হবে HSA, ঠিক আছে। শুধু তাই না, এই এলিজিবিলিটিটা হওয়ার পরে তোমরা NEST এক্সামটা দিতে পারবে এবং তারপর তোমাদের নেস্টের মেরিট লিস্টেও কিন্তু চান্স পেতে হবে এই ইউনিভার্সিটিতে পড়ার জন্য। কীরকম সেই মেরিট লিস্টে চান্স পাওয়ার ক্রাইটেরিয়া সেখানে আমি আসছি, এবং নো আপার এজ লিমিট। তো এরপর আমরা ডিসকাস করি যে NEST এক্সামের এক্সাম প্যাটার্নটা কীরকম। NEST এক্সামটা আমি আগেও বলেছি এটা একটা কম্পিউটার বেসড টেস্ট যেটা অনলাইন হবে এবং এর ডিউরেশন হচ্ছে 3.5 ঘন্টা বা 3 ঘন্টা 30 মিনিট। এর টোটাল মার্কস হচ্ছে 180 এবং ল্যাঙ্গুয়েজ কিন্তু ইংলিশ, সেটা মাথায় রাখবে। তো তোমরা যারা সায়েন্স স্টুডেন্ট তারা কিন্তু তোমাদের বাংলা মিডিয়ামে যারা পড়ছো বাংলার সাথে সাথে ইংলিশটাও কিন্তু যথেষ্ট ভালোভাবে একটু প্রিপেয়ার করার চেষ্টা করো যারা এটাকে টার্গেট করছো। এখানে দেখো চারটে সেকশন আছে। বায়োলজিতে 60 মার্কস 20 কোয়েশ্চেন, মানে বুঝতেই পারছো এক একটা কোয়েশ্চেনে 3 মার্কস করে আছে, যেটা নিয়ে আমি পরে আর একটু ডিটেলসে ডিসকাস করছি। কেমিস্ট্রিতেও 60 মার্কস 20 কোয়েশ্চেন, ম্যাথমেটিক্সেও 60 মার্কস 20 কোয়েশ্চেন এবং ফিজিক্সেও 60 মার্কস 20 কোয়েশ্চেন। তাহলে তো 180 মার্কস রইল না, 240 হয়ে গেল তো। কিন্তু এখানে যেটা বেস্ট 3 সেকশন আর কনসিডার্ড, তার মানে এই যে চারটে বিষয়ে তোমরা এক্সাম দেবে 3.5 ঘন্টার মধ্যে, তার মধ্যে বেস্ট 3 সাবজেক্ট তোমরা যেরকম আনসার করেছো তার মধ্যে বেস্ট 3 সাবজেক্ট হতে পারে সেটা বায়োলজি, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, হতে পারে সেটা physics, mathematics, chemistry, whatever it is, তোমার যেটা বেস্ট তিনটে সাবজেক্টের স্কোর সেই তিনটে সাবজেক্ট নেওয়া হবে এবং 180 মার্কসের মধ্যে তোমার মার্কসটা কিন্তু দেওয়া হবে।
এবং মার্কিং সিস্টেমটা কীরকম না এমসিকিউ এবং কি কারেক্ট আনসার হলে তোমাদের +3 মার্কস তোমরা পাবে। নেগেটিভ মার্কিং আছে, তোমরা যদি ভুল উত্তর দাও তাহলে তোমাদের -1 মার্কস তোমরা পাবে, মানে কি -1 হয়ে যাবে, এবং আনসার না দিলে 0 মার্কস পাবে। সুতরাং মাথায় রাখবে যে নেগেটিভ মার্কিং কিন্তু আছে। এরপর আমরা একটু ক্যালেন্ডার বা সময়ের যে সূচি সেটা একটু মাথায় রেখে দিই, তাহলে সেই রকমভাবে তোমরা প্রিপারেশনটা নিতে পারবে। তো এই এক্সামের স্টার্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন সেটা হয় হচ্ছে ফেব্রুয়ারি মাসে প্রত্যেক বছর, এবং ডাউনলোড অফ অ্যাডমিট কার্ড সেটা হয় জুন মাসে, এবং এক্সামিনেশনটাও হয় কিন্তু জুন মাসে, এবং পাবলিকেশন অফ মেরিট লিস্ট সেটা হয় জুলাই মাসে। ঠিক আছে, তো এই যে একটা টেন্টেটিভ সময়সূচি সেটা তোমাদের মাথায় থাকলে তোমরা সেরকমভাবে তোমাদের প্রিপারেশন করতে পারো। এরপর এর সিলেবাস নিয়েও ডিসকাস করে নিই। সিলেবাস হচ্ছে এক কথায় বলতে গেলে 11 এবং 12-এর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথমেটিক্সের এনসিইআরটি। এই 11 এবং 12-এর সেটাই এখানে দেখো লেখা আছে, the syllabus of NEST is primarily হচ্ছে এনসিইআরটি, যেটা সিবিএসসির মেন টেক্সট বুক, যেটা rationalised science syllabus of class 11 এবং 12। এছাড়াও তোমরা যারা ডিটেলসে সিলেবাস দেখতে চাইছো তাদের জন্য আমি বলে রাখি যে Fysium অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে কিন্তু অলরেডি আপলোডেড হয়ে আছে। তোমরা যারা ডিটেলস সিলেবাস জানতে চাও তো সেখানে গিয়ে সেটা কিন্তু ডাউনলোড করতে পারো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Fysium অফিসিয়াল। এরপর চলে আসি ফিজ স্ট্রাকচারে। তো ফিজ স্ট্রাকচারটা কি? প্রথমে নাইজারের ফিজ স্ট্রাকচারটা ডিসকাস করি, যেটা 5 years integrated MSc program in NISER. Total fees to be paid by the student at the time of admission. অ্যাডমিশনের সময় কতটা টাকা তোমাদের দিতে হবে না, জেনারেল এবং ওবিসি ক্যাটাগরিদের জন্য 53,104 টাকা তোমাদের দিতে হবে এবং এসসি এসটি ক্যাটাগরির জন্য 45,604 টাকা তোমাদের দিতে হবে। এরপর semester fees for general OBC সেটা হচ্ছে 39,104 টাকা এবং এসটি এসসি ক্যাটাগরির জন্য সেটা 31,604 টাকা পার সেমিস্টার। তোমরা কিন্তু এরপর স্টাইপেন্ড পাবে, সেটা আমি ডিসকাস করছি। তার আগে আমি বলে নিই যে fees structure in DAE Centre for Excellence in Basic Science অর্থাৎ CEBS এর ফিজ স্ট্রাকচারটা কীরকম, এটা কিন্তু অনেকটাই কম। দেখো অ্যাডমিশনের জন্য জেনারেল এবং ওবিসি ক্যাটাগরির জন্য তোমাদেরকে দিতে হবে 15,300 টাকা এবং এসসি এসটিদের জন্য দিতে হবে 11,300 টাকা এবং সেমিস্টার ফিজ এখানে জেনারেল এবং ওবিসিদের জন্য হচ্ছে 7,300 টাকা এবং এসসি এসটিদের জন্য 3,300 টাকা। তো তোমরা বুঝতে পারছো যে সিবিএসএ কিন্তু এই যে ফিজ সেটা অনেকটাই কম, যদিও স্টাইপেন্ড কিন্তু দুটোতেই একই। এরপর আমরা ডিসকাস করে নিই স্টাইপেন্ডের ব্যাপারে। দেখো প্রথমে ডিসকাস করি নাইজারের ব্যাপারে। নাইজারে তোমরা যারা অ্যাডমিশন নেবে তারা তো ডিএসটি ইন্সপায়ার ফেলোশিপ পেতেই পারো, কারণ ডিএসটি ইন্সপায়ার ফেলোশিপ পাওয়ার জন্য এটা ম্যান্ডেটারি নয় যে তোমাদের নাইজারে অ্যাডমিশন নিতেই হবে। তোমরা যদি জেনারেল স্টাডিজ নিয়ে পড়াশোনা করো অর্থাৎ বেসিক সায়েন্স নিয়ে পড়াশোনা করো, তাহলে কিন্তু তোমরা যদি এলিজিবল হও এইটা পাওয়ার জন্য তোমরা যে কোনো ইনস্টিটিউট থেকেই এটা পেতে পারো, তাহলে আমি না হয় এটা নিয়ে পরে কোনো ভিডিও বানাবো। কিন্তু NISER ভুবনেশ্বরের যেটা একটা স্পেশাল ফেলোশিপ যেটা তোমরা পেতে পারো সেটা হচ্ছে DAE দিশা স্কলারশিপ। এই ফেলোশিপটা হচ্ছে 60,000 টাকা পার অ্যানাম নর্মালি এবং প্লাস 20,000 টাকা পার অ্যানামের কন্টিনজেন্সি যদি তোমরা ইন্টার্নশিপ করো তাহলে, তার মানে তোমরা বছরে 80,000 টাকা স্কলারশিপ পেতে পারো। এবং ঠিক একই রকমভাবে সিইবিএসেও তোমরা কিন্তু ফেলোশিপ বা স্টাইপেন্ড পেতে পারো। সেটা কীরকম না, ফার্স্ট 3 ইয়ার্সের জন্য মান্থলি স্টাইপেন্ড তোমরা যেটা পাবে সেটা হচ্ছে 5,000 টাকা এবং তোমরা সামার ইন্টার্নশিপ করলে যেটা গ্রান্ট পাবে বা কন্টিনজেন্সি পাবে সেটা হচ্ছে 20,000 টাকা, যেরকম আগেরটাতেও ছিল। এবং লাস্ট 2 ইয়ার্স মানে যেটা হচ্ছে এমএসসি ফেজ, সেই লাস্ট 2 ইয়ার্সে কিন্তু তোমাদের ফেলোশিপ একটুখানি বেড়ে যাবে, 5,000 টাকা থেকে সেটা হয়ে যাবে 7,000 টাকা এবং সামার ইন্টার্নশিপ গ্রান্টটা 20,000 থেকে হয়ে যাবে 28,000 টাকা। ঠিক আছে, তার মানে বুঝতে পারছো যে এখানে পড়লে কিন্তু তোমাদের সেরকম কোনো রকমই খরচা হবে না, যতই তোমাদের সেমিস্টার ফিজ থাকুক না কেন সেটা কিন্তু এই স্টাইপেন্ডের মাধ্যমে সেটা অনেকটাই কভার হয়ে যাবে। এরপর আমি একটু সিট ব্রেকআপ নিয়ে ডিসকাস করে নিই। তোমরা সকলেই স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে ক্যাটাগরি, এখানে NISER এবং এখানে CEBS এর যে সিট ম্যাট্রিক্সটা সেটা লেখা হয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে তোমরা এটা চাইলে স্ক্রিনশট তুলে রেখে দিতে পারো, আমি আর এটা রিডিং পড়বো না। যেমন আমি একটা বুঝিয়ে দিই যে জেনারেল ক্যাটাগরির জন্য নাইজারে সিট হচ্ছে 101টা এবং CEBS মুম্বাইয়ের সিট হচ্ছে 23টা। ঠিক এরকমভাবেই সমস্ত ক্যাটাগরির জন্য এখানে ডিসকাস করা হয়েছে। এবং টোটাল যে ইনটেক সেটা হচ্ছে 200 নাইজারে এবং 57 CEBS মুম্বাইতে। এবার আমরা একটু প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ যে কাট অফ সেটা ডিসকাস করে নিই। প্রত্যেকটা সাবজেক্টেই তোমাদের কিন্তু একটা মিনিমাম কাট অফ তুলতে হবে। তোমরা দেখেছো লক্ষ্য করে আমি বলেছি যে প্রত্যেকটা সাবজেক্টে 60 নাম্বারের কোয়েশ্চেন আসে, 20টা কোয়েশ্চেন প্রত্যেকটা 3 মার্কসের। তো সেই 60-এর মধ্যে বায়োলজিতে কি হতে হবে, যেটা হচ্ছে আগের বারে 2025-এর যে কাট অফ সেটা এখানে আমি এই কারণে রেখেছি যাতে তোমাদের এই ধারণাটা তৈরি হয় যে প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে এবং তারপর ওভারঅল যে মার্কস সেখানেও কিন্তু তোমাদের কোয়ালিফাই করতে হবে। তো প্রত্যেকটা সাবজেক্টে কীরকম কাট অফ ছিল 60 মার্কসের মধ্যে, যেমন বায়োলজিতে জেনারেল ক্যাটাগরিতে তোমাদের 8.6 পেতেই হবে, কেমিস্ট্রিতে হচ্ছে 9.6 পেতেই হবে, ম্যাথামেটিক্সে 9.8 পেতেই হবে 60 মার্কসের মধ্যে এবং ফিজিক্সে 9.8 পেতেই হবে 60 মার্কসের মধ্যে। এটা পেলেই কিন্তু তোমরা কোয়ালিফাই করবে না, তোমাদের কোয়ালিফাই করার জন্য ওভারঅল মানে এইটা হওয়ার পরেই তোমাদের এটাও হতে হবে, প্লাস ওভারঅল তোমাদের পার্সেন্টাইল যেটা কাট অফ সেটা হচ্ছে 95 পার্সেন্টাইল জেনারেলের জন্য, ওবিসিদের জন্য 90 পার্সেন্টাইল এবং এসটি এসসি পিডাব্লিউডির জন্য
75 পার্সেন্টাইল। মনে রাখবে এটা কিন্তু পার্সেন্টাইল, পার্সেন্টেজ নয়। পার্সেন্টাইল মানে কি? Percentile shows how many student scored equal or below you, ঠিক আছে? তার মানে কতজন স্টুডেন্টকে তুমি পিছনে ফেলে দিয়েছো সেটাই হচ্ছে পার্সেন্টাইলের মানে। যেমন যদি 50,000 জন এক্সামিনেশন দেয় তাহলে 90 পার্সেন্টাইল, এটার মানে হচ্ছে তুমি টপ 10% ক্যান্ডিডেটসের মধ্যে আছো, ঠিক আছে? এটাই এখানে বলা হয়েছে। সেরকমটাই আরও ডিটেলসে আমি ভালো করে যদি বুঝিয়ে বলি, জিনিসটা এরকম হবে যে ধরো 50,000 জন এই পরীক্ষাটা দিচ্ছে, তাহলে জেনারেল ক্যাটাগরির কাট অফ আমি বললাম 95 পার্সেন্টাইল, তার মানে তোমাকে টপ 5% স্টুডেন্টের মধ্যে আসতে হবে, ঠিক আছে? মানে টপ 2500 স্টুডেন্টের মধ্যে, ঠিক আছে? মানে কি টপ 5% স্টুডেন্ট। ঠিক সেরকমভাবে ওবিসিদের যে কাট অফ সেটা হচ্ছে 90 পার্সেন্টাইল, তার মানে তোমাকে টপ 5000 স্টুডেন্টে আসতে হবে, অর্থাৎ টপ 10% স্টুডেন্টের মধ্যে কিন্তু তোমাকে আসতে হবে। এবং এসটি এসসি পিডাব্লিউডিদের জন্য কাট অফ হচ্ছে 75 পার্সেন্টাইল, তার মানে 12,500 স্টুডেন্টের মধ্যে আসতে হবে যদি 50,000 জন পরীক্ষা দেয়, বা আরও ভালো করে ইন জেনারেল বললে তোমাকে টপ 25% স্টুডেন্টের মধ্যে আসতে হবে। এইটা হলো টোটাল কাট অফ এবং সমস্ত কিছু যেটা তোমাদের জানা উচিত। এবার হচ্ছে পার্সেন্টাইল মেথড, যেটা আমি একটু আগে ডিসকাস করলাম, সেখানে আমি এই কথাটা বলে রাখি যে তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ যে কাট অফ সেটা ক্লিয়ার করতেই হবে, প্লাস তোমাদেরকে কিন্তু এই যে পার্সেন্টাইলের যে কাট অফটা সেটাও ক্লিয়ার করতে হবে। এটা এক এক বছর এক এক রকম হয়। আমি 2025 নিয়ে ডিসকাস করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো NEST এক্সাম সম্পর্কে বৃত্তান্ত সমস্ত কিছু আমি এখানে ডিসকাস করার চেষ্টা করেছি। তাও তোমাদের মনে যদি কোনো ধরনের কোয়েশ্চেন থাকে অবশ্যই তোমরা কিন্তু সেটা কমেন্ট সেকশনে জানিও, আমি যথাসম্ভব চেষ্টা করব সেটার আনসার করার। Thank you for watching, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।